এই যে এদিকে তো পড়ছে নাকি,
এই দেখেন।
করে আমি সার নিয়ে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, অনেকদিন পরে গ্রামে আসলাম। এর আগে আসছিলাম কিন্তু এই জায়গায়, এটা আমাদের ধানের জমি ছিল। এই যে এটার মধ্যে ধান কাটছিলাম, মাঝখানে এসে একটা ভিডিও দিছিলাম, কিন্তু ভিডিওটা হয়তো অনেকজনে দেখছেন, অনেকজনে দেখেন নাই। তো গাইস, এর আগে এই জায়গায় ফাঁদ নিয়ে আসছিলাম, কিন্তু ওই দিন ধরতে পারি নাই। ইনশাল্লাহ আজকে ফাঁদ পাতার চেষ্টা করবো এই জায়গায়। তো গাইস, আমার ডাকে ফান ছিল, ওইগুলো আমি আনি নাই। দেশে আমার একটা ফান আছে, এটা ফানটা পাতবো আমি। এই যে তো গাইস, এই ফানটা আমি এই জায়গায় পাতবো, তারপরে দেখা যাক। সাথে আরেকজন আসছে আমার। ওই তো গাইস, ঘুঘু পাখি উড়াল দিছে, ওই জায়গায় ঘুঘু আসিল। আর কি ডুহি আছিন না একটা? হ্যাঁ, কই গেছে উড়াল দেয়া? ওই গাছে গেছে মনে হয় না? এদিকে তো পড়ছে নাকি? তো গাইস, ফানটারে আমি এই জায়গায় পাতমো। তো অবশ্যই সাথেই থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই জায়গাটার মধ্যে ঘুঘু ছিল। তো গাইস, ফানটা পাতার চেষ্টা করবো। বেশ আবার ছাগল আছে অনেকগুলা, তো জানি না ছাগলে কোনো ডিস্টার্ব করে নাকি। এই যে ফাঁদ, একটা পাতে ফাঁদটা আবার বেশি ভালো না, তো সব পাতা দেখা যাক। কারণ তো টাকা আমার ফাঁদ ছিল, এগুলো আমি আনি নাই, ভুল করছি, যদি নিয়ে আসতাম অনেকটা ভালো হতো আর কি। তো সবাই সাথে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাকি দরকার মোরে, হ্যাঁ দরকার মো যা দলে ছাড়িয়ে দিব। তো গাইস, ফানটা আমার পাতা শেষ বর্তমানে। এই দেখেন,
এই দেখেন।
ফানটা শেষ। দেখি গেছি ঘুঘু আজকে পাই নাকি, ইনশাল্লাহ ঘুঘু ধরার চেষ্টা করবো, অবশ্যই সাথেই থাকবেন। আরেকটা কথা বলি, আমি কিন্তু খেতে আসছি আবার মাইটা সার দেওয়ার জন্য, কারণ ওই যে সামনের জমিটাতে মাইটা সার দিব। অনেকজন হয়তো মাইটা সার বলতে চিনেন না যারা শহরে থাকেন, কিন্তু ক্ষেতের মধ্যে কি যে পানি দেওয়ার পরে যে একটা হাল চাষ ভাই, কিন্তু ওই মাইটা সার দিতে, মাইটা সারটি মানে দিতে হয় কি ক্ষেতটা ভালো থাকে এটার জন্য আর কি। আর এতটা সঠিকটা আমি জানি না বিষয়টা, যারা হয়তো গ্রামে থাকেন, গ্রামে কাজ করেন, তারা হয়তো বলতে পারবেন যে মাইটা সারটা কিসের জন্য দিতে হয়।
এই যে বস্তা করে আমি সার নিয়ে আসছি, সার দিব এখন। এই যে বস্তা তারও আছে। তো গাইস ক্ষেতের মধ্যে অনেকটা কাদা, তাই আমার সোয়েটারটা আমি খুলে রাখবো। লুঙ্গি পরা আছে, সমস্যা নেই, লুঙ্গিটা কাছে দিব, তারপর সারগুলো নেওয়া। আর কিন্তু গাইস পাটটা কিন্তু আমি ওই সামনের দিকে পাচ্ছি, কোনাটার দিকে, এই যে কোনাটার দিকে পাটটা পাতা হয়েছে। তো গাইস এখনো গুগু আসে নাই, শুধু দেখা যাক আমি সার দিয়ে দিতে গুগু আসে নাকি, তারপরে বলতে পারবো। শেষ। আসলে গুগু এলে আমার ডাক দিবি? হ্যাঁ হ্যাঁ ডাক দিস, তুই এদিক দিয়ে বইয়ে খেয়াল করিস। আমি ওরে বললাম যে গুগু আসলে আমার ডাক দেওয়ার জন্য, অবশ্যই ও ডাক দিবে, এদিক দিয়ে খেয়াল করবে, কারণ আমি তো খেতে সার দিব কিন্তু দেখতে পারবো না। গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো গাইস অর্ধেক দেওয়া শেষ, এখন এটা দিলেই শেষ। চলো গাইস ঠিক আছে, দেখা যাক। হ্যালো গাইস, তো আমার খেতে সার দেওয়া শেষ একবারে। তো গাইস 15-20 মিনিট সময় লাগছে, মানে হাঁপাই গেছি গা অনেক দিন থেকে, কারণ সার সুর দিই না, কারণ আমি এতটা বুঝিও না। এ দেখেন জমিটা কিন্তু কমটা বড় না, অনেকখানি জমি আছে এই জায়গায়। এই দেখেন যাইতেছে, আর পাটটা কিন্তু এই পাশে, এদিকে এদিকে এই পাশে, এদিকে না জাঙ্গি ভাত পাচ্ছি এদিকে। ঘুঘু পাখি এখন আসে নাই। তো গাইস আমি একটু ওই সাইডের দিকে বসবো, তারপরে বসে চলে যাবো। এর আগে ঘুঘু পাখি আসছিল এই জায়গায়, বলছে বাতার জন্য প্রতিদিনই ঘুঘু পাখি পরে ওই দিক দিয়ে আসে এমনি ঘোরার জন্য বলছে তাই। আর দেখা যাক, অবশ্যই সাথে দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এপাশে কিন্তু গাইস একটা ইটকলা, ইটকলাটা গাইস অনেকটা বড়, সাথে থাকবেন। হ্যালো গাইস, ফানটা আমার পাতা শেষ, এখন কি আর করা। পিছনে দেখছেন ইটকলাটা, ইটকলাটা আমার অনেকটা ভালো লাগে। তারপরে এখন দেখবো ফানটাতে পাখি পাচ্ছি নাকি। তো গাইস ফানটা পাচ্ছি এখন বর্তমানে, দেখতে যাবো, মানে আশেপাশের ভিউটা অনেকটা ভালো লাগে। দেখেন ফানটা কিন্তু আমি এই পাশে পাচ্ছি। হ্যাঁ পাখি পাচ্ছে আইতো দি। তো বেশ পাখিগুলো একটা পাচ্ছে, ঘুঘু পাখি, দেখা যাক। ওই তো, ওই তো, ধর ধর ধরে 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 ধর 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 ধর। তো বেশ অনেকদিন পর একটা ঘুঘু ধরতে পারছি, তাও দেশে এসে ঘুঘু পাখিটা ধরতে পারলাম। এই দেখেন, এই দেখেন এখনো ফাঁদে আটকানো আছে। তো বেশ ঢাকা আমি এতদিন ধরতে পারিনি, প্রায় 1-2 সপ্তাহ ঘোরাঘুরি করছি। এই দেখেন এখনো উড়ালি ফিরতেছে, ধর এটা রে। এই তো গেছে ঘুঘু। তুই ফাটালো, লাঠিটা খুল, লাঠিটা কই মারছি দেখ, টান দে, খুলে লো। হ্যাঁ লয়ে পড়। আমার ফাঁদের অবস্থা পুরাটাই শেষ। তো বেশ অনেকদিন পরে ঘুঘু পাখিটা ধরলাম, তাও আবার গ্রামে এসে আমার অনেকটা ভালো লাগতেছে, কারণ পাখিটা দেখতে অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর যা বলার বাহিরে। তো বেশ পাখিটা দেখতে অনেকটাই সুন্দর। তো বেশ আপনারা বলেন ছেড়ে দিব নাকি? এ দেখেন আমার ফাটটার অবস্থা, নষ্ট হয়ে গেছে না রে? হ্যাঁ পুরোটা এলোমেলো হয়ে গেছে। দেখেন পাখি ধরতে অনেকটা কষ্ট, কিন্তু ছাড়তে অত বেশি সময় লাগে না, ধরতে সময় লাগে না। আপনারা বলেন এই ছায়ের দিকে আমি আসছি অনেকক্ষণ পরে। দেখেন কি রোদ, চারিদিক দিয়ে কি রোদ, শুধু এই জায়গাটা ছায়া। এই দেখেন পাখিটা, এই দেখেন অনেকটাই সুন্দর। সেই পাখিটা ছেড়ে দিব আমি, কারণ আমাদের দেশের পাখি এটা, যেহেতু আমাদের এলাকার, খাঁচা আটকে রাখবো না ওরে। এরপরে আমি পাখিগুলো খাঁচা আটকে রাখি, তারপরে আমি ছেড়ে দিই, কিন্তু এরাও আমি ছেড়ে দিব, আপনারা দেখেন। তো গাইস আমি আমার মামার হাতে দিছি পাখিটা, পাখিটার এখন বর্তমানে ছেড়ে দিব। নিচে রাখ, নিচে রেখে দি, হ্যাঁ রাখ রাখ। এই দেখেন গাইস পাখিটা উড়াল দিতেছে না এখনো। যাইস না, যাইস না, যাইস না, যাইস না, এই দেখেন আসলে এসব পাখিগুলো দেখতে কতটা সুন্দর লাগে অবশ্যই এটা কমেন্টে জানাইবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাইস, পাখিটা কিন্তু এখন এই জায়গার মধ্যে আছে, খাইতেছে, মানে এখনো খাইতেছে না, মানে হাঁটাহাঁটি করতেছে, হয়তো উড়াল দিবে এখন বর্তমানে। এই দেখেন, ওই দেখেন, দেখি কোথায় যা, ধরতে পারি নাকি এখন আর। এই দেখেন চলে গেছে, এই দেখেন চলে গেছে, যা এক উড়াল দিয়ে একবারে গাছটাতে, ওই যে গেছে গাছটাতে মধ্যে বেশি। তো গাছ এই পাখিটা ধরলাম অনেক কষ্ট করার পরে, দেখলেন এই তো ছেড়ে দিলাম। এরপরও গাইস পাখিগুলো আমি ছেড়ে দিই, কারণ এতগুলো পাখি ধরে কি করবো আমি, বুঝতে পারেন না, যেহেতু দেশীয় পাখি মানে সুন্দর লাগে এই কারণে আর কি ধরি। আর মেন হচ্ছে কি বিনোদন দেওয়ার জন্য, আর কোনো কিচ্ছু না। কেউ এগুলা খাঁচায় মানে আটকায় রাখবেন না পাখিগুলা। গাইস আজকে ভিডিও অতটুকুই, কারণ আমি ঢাকা চলে যাবো আজকে, আর বেশিক্ষণ থাকবো না। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।